দর্শক বন্ধু, আজকে আসে কুম্ভ রাশি নিয়ে আপনার সর্বস্ব স্বপ্ন কিন্তু পূরণ হবে। অর্থ, বাণিজ্য, ব্যবসা সর্বদিকে কিন্তু সাফল্য আপনি পাচ্ছেন। সেটি সাফল্য আপনাকে কে দিচ্ছে? দিচ্ছে কিন্তু আপনাকে এই শুক্র প্লাস বুধ। যেহেতু শুক্র প্লাস বুধ যেহেতু থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ধনস্থানে, এবং সেটাই কিন্তু রাহুকে যুক্ত হয়ে কিন্তু বসে রয়েছে। আগামী 2রা মার্চ থেকে শুরু হবে, শুক্র কিন্তু বক্রি হয়ে যাবে। এই শুক্র যখনই বক্রি হবে, শুক্র বক্রি কানেকশান কী দেবে আপনার লগ্ন সাপেক্ষে কিন্তু ভাগ্যবতী শুক্র। এই ভাগ্যবতী শুক্র কিন্তু আপনাকে মালামাল করতে পারে বা আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু আপনাকে বৃদ্ধি করতে পারে এই শুক্র। এবং আপনার বুধ কিন্তু অষ্টমপতি এবং পঞ্চমপতি হওয়ার জন্য বুধকে যখন সংযোগ নিয়ে সে কিন্তু স্থাপন করেছে শুক্র বুধের সংযোগ, এই স্থাপনের জন্য কিন্তু আপনার মেন্টালিটির দিক থেকে কর্ম করব, কামাবো, ইনকাম করতে হবে, অর্থ কীভাবে কামাতে পারবো, ব্যবসা কীভাবে করবো, এই মনোভাব কিন্তু আমার মাইন্ডের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। সব থেকে যাদের ক্ষেত্রে বেটার ফল যাদের দেবে আর কি, যারা অ্যাডভোকেট, প্রথমে আসবো অ্যাডভোকেট, তারপরে আসবো হচ্ছে যারা লেকচারার, যারা কলেজে লেকচার দেন বা কোনো মিমিক্রি করেন বা কোনো গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা গান বাজনা যারা করেন, এবং যারা কোনো শিল্প লাইনের সঙ্গে যুক্ত আছেন, এবং যারা ভালো অ্যাস্ট্রোলজি যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ভাব থেকে একটা ভালো সম্পর্ক তৈরি করবে। আপনার একটা বাক্য সংযত, আপনার বাক্য কিন্তু মিলবে সবার ক্ষেত্রে। যেটাই আপনাকে বলবেন সেই কথাটা কিন্তু আপনি বাকসিদ্ধ যোগ যাকে বলা হচ্ছে। কারণ এই দ্বিতীয় ভাব থেকে কিন্তু <clears throat> আমাদের ধনস্থান, মুখের বাণী, মুখের ভাষা, মুখের যে কোনো রোগও কিন্তু আসতে পারে মুখ থেকে। তাই কিন্তু আমি বলতে পারি মুখের কিন্তু কোনো রকম যারা গুটকা যারা সেবন করেন, গুটকা যারা খান, তারা কিন্তু এখন থেকে অ্যাভয়েড করে ফেলুন, যেহেতু রাহু যুক্ত হয়ে গেছে। <clears throat> রাহুর সাথে শুক্র কিন্তু এবং বুধ তিনটেই কিন্তু একত্রিতভাবে আপনার কিন্তু এই ভাগ্যপতি এবং পঞ্চমপতিকে যুক্ত করে সে কিন্তু নিয়ে বসে রয়েছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব থেকে আপনি কী কী জানতে পারবেন? দ্বিতীয় ভাব থেকে জানতে পারবেন আপনার অর্থ সেভিংস কতটা হচ্ছে বা অর্থ আপনার কতটা জমছে, আপনার মুখের ভাষা, আপনার অর্জিত অর্থ এবং আপনার মুখের যে কোনো কার্যকলাপ বা মুখের যে কোনো বাণী বা আপনার দ্বাদশের তৃতীয় ভাব, আপনার ভাইয়ের কি অর্থ সঞ্চিত হবে সেটা কিন্তু জানা যায় দ্বিতীয় ভাব থেকে। এই চার্ট কিন্তু বিচার করলে সর্বস্ব কিন্তু জানা যায়। এই 12টা ঘরে কিন্তু সব কটা ঘরে কিন্তু শুভ, কে কী বললে আমি জানি না, সব কটা ঘরের কিন্তু একটা একটা বিচার ভাব রয়েছে। একটা চার্ট দেখলে কিন্তু যে সঠিক ডেট অফ বার্থ যদি থাকে, আমার যদি টাইম দেন, আপনার সর্বস্ব পিতা মাতা থেকে এভরিথিং অল কিন্তু বিচার করা যায়, যদি সে অ্যাস্ট্রোলজি জানে তো।
চতুর্থ ভাব থেকে যদি মাতৃ বিচার করা যায়, চতুর্থের সপ্তম থেকে কিন্তু পিতার বিচার করা যায়। অষ্টম ভাব থেকে যেমন মৃত্যু বিচার করা হয়, অষ্টম ভাব থেকে কিন্তু শ্বশুর বাড়ি থেকে অর্থ ভাব করে সেটার বিচার করা যায়। অষ্টম ভাব থেকে যদি মৃত্যু বিচার করা যায়, অষ্টমের অষ্টম ভাব থেকে কিন্তু আমরা এনার্জি লেভেল বৃদ্ধি করা যাওয়া যায়, আমরা এনার্জি কতটা আছে। কোনো ঘর খারাপ নয়। দ্বাদশ ঘর আমার কাকার কতটা অর্থ আছে, নিয়ে যেমন ব্যয়ও হয়, কাকার অর্থ কতটা আছে সেটা কিন্তু বিচার করা যায়। সর্বস্ব বিচার করা সম্ভব। ষষ্ঠ ভাব থেকে কি বিচার করা যায়? খালি কি অসুস্থতা? না, ষষ্ঠ ভাব থেকে জানা যায় আমার কাকিমা কেমন, সর্বস্ব ভাব থেকে জানা যায়। তাই কথা বাড়িয়ে লাভ নেই। এবার দেখুন আপনার এই যে শুক্র এবং বুধের যে সঞ্চিত আমি লিখেছি অর্থ ব্যবসা কেমন যাবে। আমি শরীর নিয়ে কোনো কথা বলবো না, মাঝে মধ্যে কিছু বেরোলে ভেতর থেকে সেটা বলতে পারি। আপনার কিন্তু ব্যবসা যদি বলি, দুর্দান্ত ব্যবসা যাবে। কীরকম ব্যবসা? যারা রেডিমেডের ব্যবসা করছেন এবং যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা সোনার ওপরে ব্যবসা করছেন, যারা আর্টিস্ট, যারা গান বাজনা করেন বা লেকচার দেন বা খাতা বই পেনের দোকান, স্টুডেন্ট পড়ান, অ্যাডভোকেট, জাজ, ওকালতি, তারপরে যে কোনো জ্ঞান বিক্রি করে খেলনা দ্রব্যের ব্যবসা, কোনো ট্রাভেলসের ব্যবসা, ট্রাভেলস বাস হতে পারে, আপনার ওলা হতে পারে, বা যে কোনো যে খাদ্য খুব রিচ খাবারের দোকান, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভফল দিচ্ছে, অতীব শুভফল ব্যবসা করতে পারলে। সেগুলো তারা সোনার ব্যবসাও হবে। যে আমি বললাম যে কোনো শিল্প, মৃৎশিল্পী হতে পারে, যে জিনিস নিয়ে সৌন্দর্য ঘরকে সাজানো যায়, কার্পেন্টার বা খাট পালিশ করছেন বা সৌন্দর্য তৈরি করা, রং করছেন, কোনো আর্টিস্ট, কোনো মডেল বানানো, কোনো মূর্তি বানানো, সে সিমেন্ট হোক বা মাটি হোক, পেতলের সিমেন্ট হোক বা পেতলের মূর্তি বানানো বা অলঙ্কার বানানো, পেতলের ব্যবসা, পলা করা, তামার কোনো অলঙ্কার তৈরি করা, টেরাকোটা মাটির ব্যবসা করা, দারুণ ফল পাবেন।
ব্যবসা যদি করা হয়, এই শুক্র এবং বুধ কিন্তু আপনাকে দেবে। ব্যবসার জায়গায় সেটা কেন দেবে? দেখুন, আমরা সপ্তমপতি কিন্তু রবি। যদি বলেন দাদা সপ্তমপতি রবি তো আমার রয়েছে, দ্বাদশে রয়েছে, কেন আমায় ফল কি করে দেবে? অবশ্যই দেবে, দেবে। সপ্তমপতি কিন্তু আপনার যুক্ত রয়েছে কিন্তু শনির সাথে। এখানে একটা রবি শনি বীজযোগ সৃষ্টি করেছে। এই সৃষ্টি করবার জন্য কিন্তু আমরা সমস্যা আসতে পারে, কিন্তু যেহেতু শুক্র দ্বিতীয় চলে গেছে তুঙ্গি অবস্থায়, সে কিন্তু হয়ে গেছে বক্রী। আজকে নয়, 2রা মার্চ থেকে সে যাবে কার নক্ষত্রে? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে, সরি শনির নক্ষত্রে। এই শনি আপনার দ্বাদশপতি এবং একাদশপতি, সেই কারণে শুক্র যখনই বক্রী হয়ে যাবে সে কিন্তু আপনার লগ্নের ফল দেবে এবং দ্বিতীয় স্তর ফল দেবে। বক্রী গ্রহ যদি তুঙ্গি হয় সবসময় যেন বুঝে নেবে সে কিন্তু ভালো ফল দেবে। কেন বক্রী হলে শুভ ফল দেবে? বক্রী হয়ে গেলে এই বক্রী গ্রহ যখন বক্রী মানে কি, সেই ঘরে সে স্থিতি হলো, মানে টাইমটা বেছে নিল। ধরুন আমি আপনার বাড়িতে যাচ্ছি যে মোমেন্ট, আর আপনার ঘর থেকে বেরিয়ে যাচ্ছি সে মোমেন্ট কিন্তু অনেক আলাদা। আর তাহলে কী হলো, আপনার ঘরে স্থিতি হয়ে গেল। তাহলে আমার যেহেতু শুভ ফল, আমার যেহেতু <clears throat> শুক্র ভাগ্যপতি, সে শুক্র তো আমাকে ভালো ফল দেবেই, এবং সঙ্গে কিন্তু বুধকে নিয়ে, অষ্টমপতিকে পঞ্চমপতিকে নিয়ে, সে বুধ কিন্তু রয়েছে কিন্তু আবার সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার যদি বলি ব্যবসা কেমন বা অর্থনৈতিক কথাটা বলেছি, ব্যবসা কেমন যাবে? ব্যবসা বললাম প্রথমে অতি উত্তম যাবে। ফাটকা কিছু কি দেবে? ফাটকা যদি অর্থ যদি বলি, অষ্টম রয়েছে কেতু, ফাটকা আপনাকে কিছু দিতে পারে, সে লটারি হোক, লটারি থেকে বলবো না, কর্মের মাধ্যমে ফাটকা। কারণ যেহেতু অষ্টমপতি বুধ রয়েছে আপনার দ্বিতীয়স্থভাবে রাহুকে নিয়ে যুক্ত, সেই কারণে কিন্তু আপনাকে ফাটকা অর্থ কর্মের মাধ্যমে ফাটকা অর্থ দিতে পারে। কে কে ফাটকা অর্থ ইনকাম করতে পারবেন? বিশেষ করে যারা ওকালতি যারা করেন, হয়তো আপনার কাছে মক্কেল নেই, মক্কেলের বড় একটা মক্কেল চলে এলো, হয়তো বড় একটা কেস আপনার হাতে চলে এলো, হয়তো আপনি একটা কথা বলে গেলাম, হয়তো আপনি কোনো রেস্টুরেন্ট রয়েছে বা আপনি ক্যাটারার কিছু করেন, নেই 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 একটা বড় একটা কর্ম কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু চলে আসবে। তাতে কিন্তু আপনি মুনাফা কামাতে পারবেন বা আপনার নামযশও কিন্তু হবে। হয়তো যদি বলেন না শনি রবি বিষ যোগে বসে রয়েছে, তাদের নাম যশ কী করে হবে? হবে। কুম্ভে যেহেতু লগ্নে যেহেতু আপনার ক্ষেত্রে রবি প্লাস শনি বসে রয়েছে, আপনার আকাঙ্ক্ষা মনের ইচ্ছা, এই যেমন আজকে যেমন রয়েছে আপনার ক্ষেত্রে কিন্তু রবি কিন্তু রয়েছে এবং আজকে কিন্তু কুম্ভ রাশিই কিন্তু আছে, কারণ যেহেতু আজকে কিন্তু অমাবস্যা, সেখানে কিন্তু কুম্ভ রাশিতেই কিন্তু চন্দ্র প্লাস রবি এক স্থানে রয়েছে। এবং এই 31শে মার্চ এক গ্রহ, পাঁচখানা গ্রহ কিন্তু একই সরলরেখায় যাবে।
এই শুক্র রয়েছে, বুধ রয়েছে, রাহু রয়েছে, রবি যাবে, এটা কিন্তু একত্রিতভাবে থাকবে এবং শনি যাবে। এই পাঁচটি গ্রহ যখন একত্রিতভাবে দ্বিতীয়ভাবে চলবে আপনার পয়সা ভূতে খাবে। এবার যদি ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য ফল দেবে অতীব উত্তম। ভাগ্য আপনাকে নিজে হাতে একটু একটু গড়তে হবে আমরা কথা থ্রোয়িংয়ে। যেহেতু আপনার নবমপতি শুক্র, সেই যখন দিতে গেছে, আপনার ভাষা যদি ঠিকমতো ভাষা গান মানুষের সঙ্গে যদি ইমপ্রেস করতে পারেন ব্যবসার ক্ষেত্রে, হয়তো কোনো মহাজনের আপনি সোনার পর কাজ করেন, হয়তো মহাজন বলেছে আপনাকে কিছু কর্ম দেবে, 500 গ্রাম কি 1 কিলো কর্ম দেবে, হয়তো এই গহনাগুলো বানাতে হবে। আপনি যদি ঠিকমতো তাকে যদি ইমপ্রেস করতে পারেন, ইমপ্রেস আপনাকে করাবে, আপনি কিন্তু কর্ম পাবেন। হয়তো যদি বলেন দাদা আমার তো শনির সাথে সাথে আমার লাস্টে মানে মার্চ মাস থেকে আমার ইয়ে চলবে, লাস্টে চলবে, মকর ছেড়ে যাচ্ছে, তাহলে আমি কী ফল পাবো? অবশ্যই যা যা গেছে সর্বস্ব রিটার্ন করবে কিন্তু এই শনি। যাই হোক, শনির কথা এখানে আসলে লাভ নেই, যেহেতু আমি এখানে শুক্র বুধের কথা বলছি, শুক্র বুধের কথাই বলি। এবার আপনার যেহেতু পঞ্চম পতি মানে হচ্ছে নিজের যে মেধার প্রকাশ, নিজস্ব সন্তানের মনের প্রকাশ, আপনার মনের শান্তি, মনের প্রেরণা এবং মনের যে আকাঙ্ক্ষা যা ছিল আপনার সর্বস্ব কিন্তু আপনার পূরণ হবার কিন্তু যোগ কিন্তু আপনার এখানে দেখাচ্ছে দর্শক বন্ধু। এই পূরণ হবার জন্যেই কিন্তু আপনি ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে করতে পারবেন এই শুক্র। এবার এই মঙ্গল যেহেতু আপনার রয়েছে পঞ্চমে, আপনার তৃতীয় পতি এবং আপনার কর্মপতি, সেই মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্র রয়েছে, আপনার মনের একটা স্পিরিচুয়াল জায়গা, মনের একটা আকাঙ্ক্ষা, মনের একটা প্রেরণা আপনাকে দেবে, মনের জোরও কিন্তু আপনাকে দেবে। এবং সেই মঙ্গল কিন্তু দৃষ্টি করবে আপনার অষ্টমে, সেই মঙ্গল দৃষ্টি করবে কিন্তু আপনার একাদশে, সেই মঙ্গল দৃষ্টি করবে কিন্তু আপনার দ্বাদশে। তার মানে কী হলো, এই মঙ্গল কিন্তু আপনার মনের জোর এতটাই বাড়িয়ে দেবে, হয়তো কোনো আপনি এক্সাম দিতে যাবেন, কোনো পরীক্ষা দিতে যাবেন, বা আপনার কোনো পোস্টিং হবার জায়গা রয়েছে, বা আপনার কোনো প্রোগ্রেস হওয়ার জায়গা রয়েছে, আপনাকে হয়তো মালিক বা মহাজন বা কোনো কোম্পানি বললো যে তোমাকে এই এক্সাম দিলে তুমি কিন্তু আরও পজিশন তোমার উঠবে, তুমি বস হতে পারবে, তখন তো আপনি কী করবেন? কেন এই কিন্তু দেবে কিন্তু শুক্র কিন্তু আপনাকে দেবে, ভাগ্যবতী হয়ে কিন্তু শুক্র দেবে আপনাকে। যেহেতু শুক্র বক্রি হয়ে যাচ্ছে 2 তারিখে, সেই কারণে কিন্তু দেবে। তাহলে শুক্র কিন্তু সেখানে স্থিতিশীল আরও হয়ে গেল। এবার এই পঞ্চম যে মেধা আপনার, আপনি যে পরীক্ষা দেবেন বা লিখবেন, এটা কে লিখতে দেবে আপনাকে? লেখার সংযোগটা কে করবে? এক নম্বর হচ্ছে মেন্টাল চন্দ্র করবে, দ্বিতীয় পদে বুধ আপনাকে বুদ্ধি দেবে, শুক্র টাইপিং করাবে, আর বৃহস্পতি সেটা কিন্তু সংযোগ সঠিক সিদ্ধান্ত দেবে, বৃহস্পতি ইন্ডিকেট করবে, বুধ সেখানে বুদ্ধি খাটাবে এবং শুক্র লেখাবে এবং নম্বরকে দেবে, ভাগ্যপতি দেবে। আর নবমপতি তুঙ্গি হয়ে কিন্তু সে ভাগ্য মানে ফলটা দেবে, আপনি কিন্তু এক্সামে পাস করতে পারবেন। যারা এইচএস পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো খুব শুভ যোগ, শুভ সময়। যে কোনো এক্সাম যদি আপনি এক্সাম যদি দেন আপনি পাস করার চান্স খুব বেশি রয়েছে। তবু এটা ট্রানজিট বলছে, এটা গোচর ফল বলছে, এটা আপনার জন্মচার্ট বলছে না, আমি দেখিনি আপনার জন্মচার্ট। আমি কুম্ভ রাশি হলেও তো হলো না, বা কুম্ভ লগ্ন হলেও তো হলো না। চারটে যেমন অনেকে আমাকে ফোন করে জানতে চাইছেন, ফিস দিচ্ছেন, বলেছি আমি। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে শারীরিক কোনো রকম সমস্যা আসতে পারে কিনা, শারীরিক দিক থেকে শত্রু আসবে, কিন্তু সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্য শত্রু কিন্তু তেমনভাবে কিন্তু কিছু পরাক্রম করতে পারবে না, কারণ মঙ্গল দৃষ্টি করছে এবং আপনার ক্ষেত্রে মঙ্গল দৃষ্টি করছে, শুক্র দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, তারপরে কেতুর কিন্তু ড্যামেজ শেষ। কেতু কিন্তু বুঝে গেছে আমি আর শত্রুতা করে কিছু করতে পারবো না, আমার প্রেশার কার্ড পেছনে কিন্তু মঙ্গল এসে কিন্তু আমাকে চাপা দিয়ে দিয়েছে, বা শুক্র চাপা দিচ্ছে, বুধও চাপা দিচ্ছে, মানে একটা কেতুর পরে কিন্তু এতগুলো গ্রহ। রাহু কিন্তু যে ঘরে বসে থাকবে সে ঘরে ফল দেবে রাহু, কেতু কিন্তু তা নয়, কিন্তু স্পিরিচুয়াল, ও কী দিয়ে বোঝাবার মুশকিল, ওকে খুব প্রেশারে রাখতে হবে। হ্যাঁ, তবে কি সুগার বাড়তে পারে, স্কিন ডিসিজ, স্কিনের চর্মরোগ কিন্তু বাড়তে পারে, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন বাড়তে পারে, মুখের ভাষায় সংযত হতে হবে, মুখের দিক থেকে যে কোনো ভাষা বলতে গেলে আগে ভাবতে হবে কি বলবো আমি। হয়তো আপনাকে এক্সাম দিতে যাচ্ছেন, ওরাল এক্সাম দিতে যাচ্ছেন, ওরাল এক্সাম দিতে গিয়ে দেখছেন যে আপনি সঠিক কিন্তু অ্যান্সার দিতে পারবেন যদি মাথা গরম না করেন। বুধ কিন্তু আপনাকে দেওয়াবে, বুধ ছাড়া বাক্য হয় না। বুধ যদি কারোর নেগেটিভ থাকে, তো দেখা গেল বুধ কাউরির মীন রাশির ঘরে দেখা গেল আপনার অষ্টমস্ত বুধ রয়েছে চন্দ্র দ্বারা বা রাহু দ্বারা পীড়িত, বাক্য কিন্তু মুখ দিয়ে বেরোতে চাইবে না, খুব লেটে বাক্য বেরোবে, খুব লেটে কিন্তু আপনি কথা বলবেন। তাই মুখটা হচ্ছে ফ্যাক্টর, মুখ হচ্ছে বোম্বা। একটা মুখ দিয়ে মানুষকে অভিশাপ দেওয়া হয়, একটা মুখ দিয়ে কিন্তু তাকে দীক্ষা মন্ত্র দেওয়া হয়, একটা মুখ দিয়ে তাকে সাক্ষী দেওয়া হয় অপরাধীকে, একটা মুখ দিয়ে তাকে আশীর্বাদ দেওয়া হয়, একটা মুখ দিয়ে কিন্তু মানুষকে কথা বলা হয়, একটা মানুষের মুখ দিয়ে কিন্তু মানুষ তাকে ভালোবাসবে মুখের ব্যবহারে, আবার কিন্তু আপনাকে কিন্তু ঘৃণাও করবে। মুখ হচ্ছে বোম্বা। তাই দ্বিতীয়ভাবে যেহেতু রয়েছে আপনার ক্ষেত্রে মুখের জায়গাটা, সেক্ষেত্রে আপনার বাক্য যতটা সংযম তৈরি করতে হবে ততটা কিন্তু আপনি লাভবান হতে পারবেন।
মুখটাই সব। আমি হয়তো কাউকে কিছু বোঝাচ্ছেন, এটা মুখের প্রয়োজন, তাই বলেছি অ্যাডভোকেট হতে গেলে দ্বিতীয়স্থ ভাবকে খুব চরম জায়গায় রাখতে হয়, কেতুকে রাখতে হয়, রাহুকে রাখতে হয়। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যেটা আর একটা বিষয়, দাম্পত্য নিয়ে যদি আসে, দাম্পত্য ক্ষেত্রে যদি বলি, খুব একটা অশুভযোগ দেখছি না, এটা মিশ্র ফল প্রদান করবে দাম্পত্যের দিক থেকে। মাঝে মধ্যে মনে হবে যে দাম্পত্যটা আমার ভালো হলো না, সুখময় হলো না, সেটা জন্ম চার দেখে বিচার করতে হবে। দাম্পত্য শনি যেহেতু কানেকশন করছে, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড শরীর নিয়ে কিন্তু ভুগতে, আপনি নন কিন্তু, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড, আপনি যদি মহিলা হন আপনার হাজব্যান্ড, আপনি যদি পুরুষ হন আপনার ওয়াইফ, তার ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা দিতে পারে। এবার যদি আসি আমি কর্মভাব নিয়ে যদি আসি, কর্মে দৃষ্টি করছে রাহু, কর্মে দৃষ্টি করছে বৃহস্পতি। এই কর্মপতিকে মঙ্গল, সে রয়েছে কোথায়? পঞ্চমে। তার মানে আপনার কর্মের শক্তি বৃদ্ধি করবে, কর্ম করতে ইচ্ছা করবে, কর্মের প্রতি এগুনের প্রতি ইচ্ছা আরও প্রকাশ কিন্তু আপনি কিন্তু করবে। কর্মের জন্য আপনি এগোবো বা করবো, কর্ম করতে হবে, কর্ম নাহলে আমি এগোতে পারবো না, এই মনোভাব কিন্তু আপনাকে দেবে। এই মঙ্গল মনের জোরটা বাড়িয়ে দেবে। তৃতীয় পতি মঙ্গল এবং আপনার দশম পতি মঙ্গল কর্মের জোর কিন্তু বাড়াবে হচ্ছে কে? এই মঙ্গল প্লাস শুক্র কম্বিনেশন জায়গা থেকে। তাহলে কর্ম যদি আপনি করতে পারেন এগোতে পারবেন। এবার যদি আমি আয় ভাব নিয়ে আসি, আয়টা কোথা থেকে আসবে? একাদশপতি বৃহস্পতি, দ্বিতীয় পতি বৃহস্পতি, আমরা যে রাজ্য যে জায়গাটা গ্রহটা সে রয়েছে কিন্তু ফোর্থে, দৃষ্টি করছে কোথায়? আপনার দশমে দৃষ্টি করছে কোথায়? আপনার দ্বাদশে দৃষ্টি করছে কোথায়? আপনার অষ্টমে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু সব থেকে মারাত্মক, মানে শুভ দৃষ্টি যাকে বলা হয়। শনির যেমন দৃষ্টি, বৃহস্পতির কিন্তু দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি এমন একটা দৃষ্টি, এর শুভযোগ ছাড়া অশুভযোগ হতে পারে না। বৃহস্পতি যে ঘরে থাকুক না কেন, ওর সব থেকে দৃষ্টি পাওয়ারফুল দৃষ্টি হচ্ছে পঞ্চম দৃষ্টি, মানে 150 ডিগ্রির দৃষ্টি সব থেকে বেটার বৃহস্পতির ক্ষেত্রে। এই বৃহস্পতি আমরা আসলে ক্ষেত্রে বিনিময় করেছে শুক্রের সহিত, তারপরে আপনার কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট যেটা লিখেছি না আমি, অবশ্যই হবে শুক্রপতির সংযোগে। বাড়ি করতে পারবেন কিনা, আপনার এটা মনের ইচ্ছা, হ্যাঁ বাড়ি করতে পারবেন, গাড়ি করতে পারবেন, কিন্তু সেটা আপনাকে লোন করে করতে হবে। ক্যাশে যদি করেন করতে পারবেন না। কেন? যদি প্রশ্ন করেন কেন?
রাহুর অর্জিত অর্থ, অর্থ ফাটকা ইনকামের অর্থ যদি আপনি লিকুইড রেখে দেন কোনো দিন থাকবে না, থাকতে পারে না। ল্যান্ড কিনতে হবে, জমি জায়গা কিনতে হবে, তবে কিন্তু থাকবে। সোনা গয়না কিনবেন, এক বছর পরে বেরিয়ে চলে যাবে, থাকবে না। রাহু কিন্তু ল্যান্ডে কোনো রকম সে হাত দেয় না। গয়নার উপর খুব টর্চার করে, হাত দেয়, গয়না রাখতে দেবে না, সেভিংসে অর্থ রাখতে দেবে না, এগুলো কিন্তু সে রাখতে দেবে না। ওই জন্য ব্যয় কেমন হবে? ব্যয় হবে আপনার যে কোনো ধর্মস্থানে বা কর্মস্থানে ব্যয় হবে। আপনার ব্যবসা স্থালিত জায়গার জন্য, ব্যবসা হয়তো ব্যবসার জায়গাটা ভালো দেখা, হয়তো আপনি দোকানটা করেছেন সেটাকে ভালো রিকমেন্ড করলেন, কোনো ভালো গুরুর দীক্ষা নিলেন, কোনো ভালো মানে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে আমরা ল্যাবটাকে ঠিক করবার জন্যে, বা কোনো ট্রাস্টে দান করলেন কিছু অর্থ। কারণ আমরা যেহেতু এখন অর্থটা আসবে, কোনো ট্রাস্টে এনজিওতে দান করতে পারলে, হয়তো কোনো বাচ্চা অসুস্থ তাকে দান করলেন, কোনো গরিব খেতে পারছে না তাকে দান করলেন, আপনার অর্থ কিন্তু আরও বৃদ্ধি হবে। এবং রাহুকে যদি স্ট্রং করতে হয় কি করতে হবে? বাড়ির যে কোনো নোংরা জায়গা আপনাকে পরিষ্কার করতে হবে, রাহু স্ট্রং হতে বাধ্য। যাই হোক, আর বিষয় জানতে গেলে যোগাযোগ করুন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।